দুদিন ধরে মনটা ভালো নেই, চারিদিকে এত বিপর্যয়, দেশগুলির মধ্যে এত যুদ্ধ বিগ্রহ, তার মাঝখানে আমাদের ভারতের ইতিহাসে এই এত বড় প্লেন দুর্ঘটনা, সত্যি ভাবলে এখনও গা কাটা দেয়। কিন্তু জীবন তো থেমে থাকবে না বলুন। যাই হোক, আজকে একটা চটজলদি ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যার জন্য বারো তারিখ রাত থেকেই আমাকে ভিডিও শ্যুট শুরু করতে হয়েছিল। বানাতে চলেছি দক্ষিণী একটি খাবার উত্তাপাম, যার জন্য নিয়েছি হাফ কাপ বিউলির ডাল, তার অর্ধেক মুগের ডাল আর হাফ টিস্পুন মেথি দানা। এই সবটাকে ভিজিয়ে রেখেছিলাম চার থেকে পাঁচ ঘন্টা বা দু তিন ঘন্টা ভেজালেও হয়। তারপরে রাত্রেবেলায় এটাকে ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ কাপ রাগির আটা, সেটাকে অল্প একটু জল দিয়ে গুলে নিয়ে তার মধ্যে ওই মিশ্রণটা ঢেলে দিলাম, ভালো করে মিশিয়ে রেখে দিলাম। সারা রাত এটা আবার ওইভাবে ঢাকা থাকলো। এখন পরের দিন সকাল, চলে এসেছি ছাদে। ছাদ থেকে চারপাশটা দেখতে তো অসম্ভব সুন্দর লাগে, তাই সকালে একবার ছাদে না আসলে আমার ভালো লাগে না। যাই হোক, গুড মর্নিং। আমাদের দিনরাত্রির নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। এখন চলে এসেছি নিচে, আর প্রতিদিনের মতন আজকেও বানিয়ে নিচ্ছি বিটরুট আর আমলার জুস। এবার এটাকে আমি খেয়ে নেব, কিন্তু তার আগে উত্তমের ব্রেকফাস্ট আমাকে বানিয়ে দিতে হবে। তাই জুসটাকে রেডি করে এটাকে ঢেকে রেখে দিই আর ব্রেকফাস্টটা বানিয়ে নিই। এই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, দেখেছেন? খুব সুন্দর কিন্তু হয়েছে একদম। প্রথমবার আমি বানাচ্ছি এরকম ব্যাটার নিজে হাতে বাড়িতে তৈরি করে। আপনাদেরকে বলেছিলাম বিউলির ডাল এনেছি, একটা রেসিপি বানাবো, তো এটাই। আর প্রথমে প্যান একদম গরম করে নিয়ে একটু জলের ছিটে দিয়ে নিতে হবে, তারপরে মুছে নিয়ে এরকমভাবে বানাতে হবে। আমি কিন্তু প্রথমে তেল দিইনি। তারপরে এটাকে না এই সময় ফ্লেমটা একদম হাই রাখতে হবে, তারপরে সাথে সাথে লো করে দিতে হবে। তারপরে আপনার পছন্দ মতন এই সবজিগুলো ওপর দিয়ে আপনি দিয়ে দেবেন। যদি মনে করেন শুধু পেঁয়াজ দেবেন দিতে পারেন, আপনার যা পছন্দ। আমার এই সবজিগুলো ভালো লাগে তাই আমি এই সবজিগুলোই দিয়ে দিলাম। আর উত্তম বলল বিট খাবে না, তাই ওরটাতে আমি বিট দিচ্ছি না, আমি আমারটাতে দিয়ে নেব। আর নামানোর আগে, মানে যখন আমি উল্টে দেবো এটা, তার আগে একটুখানি ঘি দিয়ে দিলাম। প্রথমটাতে একটু বেশি পড়ে গেলে এতটা দরকার নেই, প্রথমবার বানাচ্ছি তো, তাই একটুখানি এদিক ওদিক হবে, কিন্তু দ্বিতীয়বারে একটু কম ঘিই দেবো। এই দেখুন কি সুন্দর উঠে গেছে। আর পেছনটা দেখেছেন কেমন জালিদার হয়েছে, একদম ফুটো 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 ফুটো। এটাই কিন্তু বোঝা যাবে যে আপনার ঠিকঠাক হচ্ছে উত্তাপাম।
যাই হোক, এটা তৈরি, আর একটা ভাজবো, তারপরে উত্তমকে দিয়ে দেবো। আর এর সাথে বানিয়েছি একটা বাদামের চাটনি। বাদামের চাটনির রেসিপিটা আমি শর্ট ভিডিওতে শেয়ার করে দিয়েছি, তবু এখানে আরও একবার বলছি যে ওর মধ্যে দিয়েছি এক কাপ পিনাট, সেটাকে আমি মানে চীনা বাদাম ভালো করে রোস্ট করে নিয়েছিলাম। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে তার মধ্যে কিছুটা ধনে পাতা, তার থেকে কম কারি পাতা, আর কারি পাতার সমান পুদিনা পাতা, তার সাথে তিন চারটে রসুনের কোয়া আর সামান্য লবণ আর এক চামচ ছোলার ডাল, কাঁচা ছোলার ডাল আর দুটো কাঁচা লঙ্কা, এই দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম একটু জল দিয়ে। চাটনিটা দুর্দান্ত হয়েছে। এর মধ্যে না আবার অনেকে ওই তড়কাও লাগায়, যেটাকে হিন্দিতে ওনারা ছক বলেন, যে কারি পাতা আর হচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে তার মধ্যে আর একটু বাদাম বা শুকনো লঙ্কা দিয়ে ওপর দিয়ে দিয়ে দেন। তো আমি সেরকম কোনো তড়কা লাগালাম না, এমনিই চাটনিটা দুর্দান্ত লাগছে খেতে। তো রেডি উত্তমের প্লেট ওকে দিয়ে দিলাম। এবার বাবুমশাইকে জিজ্ঞেস করে দেখি তার কেমন লাগছে খেয়ে।
ভালো খেতে।
গতদিন রাতে রসগোল্লা দিয়েছিলাম, খাইনি, তাই এখন সকালবেলা দিয়ে দিলাম, সারাদিনে ক্যালোরি বাড়ানো হয়ে যাবে। যাই হোক, ভালোই ভালোই ও বেরিয়ে গেল। আর আমি স্নানটা করে নিয়েছি। এই রান্না বান্না করতে গিয়ে না পুরো একদম স্নান করে গেছিলাম, মানে সেই গলদঘর্ম অবস্থা, তাই জন্য স্নান করে ফ্রেশ হয়ে এখন একটু বসেছি এসির নিচে। এবার জুসটা খাবো, তারপরে ফুল রেডি হব, তারপরে আমি আমার সকালের খাবার খাবো। ও তার আগে একবার আমাকে ছাদে যেতে হবে, তার কারণ আমার গাছগুলোতে জল দেওয়া হয়নি, আর উত্তম আজকে ভীষণ তাড়াহুড়োতে ছিল, সেই জন্য ও দিতে পারেনি। আর দেখলেন অলকানন্দা গাছটাতে কি সুন্দর কুড়ি এসেছে, এটাও প্রায় দেড় বছর পরে কুড়ি এলো। আসলে গাছটা না কেমন অনেক বড় হয়ে সেই লতানো মতন হয়ে গেছিলো, দিয়ে না আমি রেগে গিয়ে সব ডাল কেটে দিয়েছিলাম, একটিও পাতা ছিল না। তারপরে ভাবছিলাম যে মরেই যাবে হয়তো, খাবার তৈরি করতে পারবে না যদি পাতা না থাকে। তো দেখলাম পাশ দিয়ে সব পাশি ছেড়েছে, ডাল ছেড়েছে আর কি, আর কি সুন্দর কুড়ি এসেছে, আমি অবাক হয়ে গেলাম। যাই হোক, চলে এসেছি নিচে, আর এই যে আমার প্লেট রেডি, এবার খাবো, বেরিয়ে যাব কলেজের উদ্দেশ্যে। উত্তমের কাছ থেকে আমি একটুখানি খেয়ে দেখেছিলাম, খুব ভালো লাগছিল খেতে। এবার একটু শান্তি করে খাওয়া, দেখি কেমন লাগছে। আর আমি আজকাল না খাবারটা নিয়ে এসে ঘরের এই জানলাতে বসেই খাই। আসলে আমাদের একটা ঘরেই এসি রয়েছে আর বাকি কোথাও এসি নেই, সেই জন্য এই ঘরটাই শুধু ঠান্ডা, মানে আমার বেডরুমটা। তো যাই হোক, আমি বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি স্টেশনে, ট্রেন ধরে যাব কলেজ। আপনাদের সাথে আজকে কয়েকটা প্রশ্নের উত্তর আমি শেয়ার করব। একজন আমাকে বলেছিলেন ব্রেকফাস্টের কিছু আইডিয়া দিতে, তো আপনি যদি আমার ব্লগ দেখে থাকেন প্রতিনিয়ত তাহলে দেখতেই পাবেন যে নিত্য নতুন চেষ্টা করি একটু ব্রেকফাস্ট বানানোর। সব দিন হয়ে ওঠে না, তাই ওটস স্মুদি বা ছাতুর শরবত খেয়ে তখন বেরিয়ে যায়, আর বাকি কিছু কিছু দিন এরকম অন্যরকম ব্রেকফাস্ট বানাই। তো তিনি ছিলেন জালালখালি থেকে, তার নাম আমার এই মুহূর্তে মনে নেই।
ত্রিপুরা থেকে একজন জিজ্ঞাসা করেছিলেন যে এমএড করতে গেলে কি যোগ্যতা লাগে না লাগে, আর এমএডের রেগুলার কোর্স, এই সমস্ত বিষয়। তো এখানে পশ্চিমবঙ্গে এমএডের কিছু সরকারি তো অবশ্যই ইউনিভার্সিটিতে রয়েছে পড়ানোর ব্যবস্থা, ডিপার্টমেন্ট আলাদা করে প্রায় প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই আছে। আর আলাদা করে আমাদের যে বিএড বিশ্ববিদ্যালয় আমরা যাকে বলি আম্বেদকর বিশ্ববিদ্যালয় বা সেটা রয়েছে কলকাতাতে, সেখানেও এমএডের ডিপার্টমেন্ট রয়েছে। এছাড়াও আমাদের আরও কয়েকটি বেসরকারি কলেজ রয়েছে বিএড কলেজগুলিতে, সেখানেও কিন্তু এমএড করানো হয়। যাই হোক, কলেজে এসে আজকে বিশেষ কিছু ভিডিও আমি করতে পারিনি, অনেক চাপ ছিল। এখন চলে এসেছি খেতে। আর আজকে পনির আছে, টক দই আছে। হ্যাঁ, এগুলো কিন্তু প্রতীকের ক্যান্টিন থেকে আমি নিইনি, আমি বাড়ি থেকে কাঁচা পনির নিয়ে এসেছিলাম ফ্রিজ থেকে বার করে, আর টক দইও পার্সেল করে এনেছিলাম। প্রতীক আমাকে খুব সুন্দর করে বাটারে ওটা টস করে দিয়েছে, হালকা একটু বাটার দিয়ে, তো খুব ভালো লাগলো। তো আমি এখন থেকে সেটাই ভেবেছি যে একটু তো প্রোটিন দুপুরবেলা দরকার, শুধু তো ডাল দিয়ে হয় না, তাই বাড়ি থেকেই একটু পনির নিয়ে যাব। প্রতীক তো আমার একার জন্য আর পনির রেডি করতে পারবে না। যাই হোক, আমার ট্রেন চলে এসেছে, চলুন ট্রেনে উঠি, তারপরে আপনাদের সাথে বাকি কথা বলছি। এমএডে ভর্তি হওয়ার জন্য যোগ্যতা যা লাগে তাহলে আপনাকে বিএড কমপ্লিট করতে হবে। বিএড কমপ্লিট করার পরে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, তারপর একটা এন্ট্রান্স পরীক্ষা হয়, সেই এন্ট্রান্স দেওয়ার পরে কাউন্সিলিং হয়, সেই অনুযায়ী আপনার ভর্তি হবে।
এক্ষুনি হাঁচি হচ্ছে শুধু।
আবার হাঁচি শুরু হয়েছে? যা, খেয়েছো দুপুরে?
এখন হচ্ছে জল।
খেয়েছো? আমরা কি আজকে বিকেলে একটু বেরোবো? আপনাদের সাথে গল্প করতে করতে যথাসময় আমি বাড়িও পৌঁছে গেছি। আর উত্তম আজকে অফিস থেকে আগে এসেছে, ও আমাকে নিতে এসেছিলো স্টেশনে, আর বললো লস্যি বানিয়ে রেখে এসেছে ফ্রিজে, আমি গিয়ে তো ঠান্ডা ঠান্ডা লস্যি খাবো। আমিও আজকে আগের ট্রেনে বাড়ি ফিরলাম। আজকে হয়ে আমাদের কলেজ আবার কয়েকদিনের জন্য ছুটি পড়লো। আসলে আমাদের ওই সামার রিসেসটাই এক্সটেন্ড হলো, মাঝখানে দুদিন কিছু কাজকর্ম ছিল তার জন্য আমাদেরকে যেতে হয়েছিল। বাড়ি ঢুকতে ঢুকতেই দেখলাম সিঁড়ির ওপরে এই লম্বা প্যাকেটটা পড়ে রয়েছে, কিন্তু ভেতরে কোনো জিনিসপত্র নেই, তাই ওটাকে আগে যথাস্থানে রেখে আসি। আমার না এই অগোছালো জিনিসপত্র একেবারে ভালো লাগে না, সেই জন্য অনেকে আমাকে পিটপিটানি বুড়িও বলে, কিন্তু অতটাও আমি নই, তবে একটু গুছিয়ে রাখতে ভালোবাসি। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে দিদি তুমি এত কাজের মধ্যেও কি করে এভাবে মেনটেন করো? আসলে মেনটেন কিছুই করি না, আমি আর উত্তম একটা পলিসি মেনটেন করি, মানে মেনে চলি, সেটা হচ্ছে যেখান থেকে যে জিনিসটা নেব সেই জিনিসটা সেখানে রেখে দেবো। এইটুকু করলেই আমার মনে হয় বাড়িটা অগোছালো হয় না। আর আমরা যদি প্রত্যেকজন বিভিন্ন জিনিসপত্র বিভিন্ন জায়গায় ছড়িয়ে রেখে দিই আর একজন মানুষ সারাদিন গুছিয়ে বেড়ায়, তাহলেও কিন্তু বাড়িটাকে কোনোভাবেই ম্যানেজ করা সম্ভব হবে না।
তাই এই ছোট্ট অভ্যাস, মানে যেখান থেকে যেটা নিলাম সেটা সেখানে রাখবো, সেটা যদি নিজেদের মধ্যে গড়ে তুলতে পারি তাহলে চারপাশটা অনেক সুন্দর থাকে। সে জামা কাপড় বলুন, সেফটি পিন বলুন, নেল কাটার বলুন আর জলের বোতল বলুন, যাই বলুন না কেন, যেটা যেখান থেকে নেবো সেটা সেখানে রেখে দেবো, এতটুকুই মেনে চলা। যাই হোক, চলুন এবার ফ্রেশ হব, আবার ছাদে গিয়ে গাছগুলোতে জল দিতে হবে। এখন থেকে তো দুবার করে জল না দিলে হয় না, কারণ বাইরে এত রোদের তাপ। আর এই দেখুন কলা কিনেছিলাম ট্রেন থেকে, ব্যাগের মধ্যে মনে হচ্ছে আরও বেশি করে পেকে গেছে, কি অবস্থা। আবার অনেকক্ষণ পরে আমি ভিডিও করছি, আপনাদের সাথে কথা বলছি। আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, আমার কিছু খাতাপত্র দেখার ছিল সেগুলোও দেখে নিয়েছি। আসলে পরীক্ষার খাতা এখনও শেষ হয়নি, নতুন আবার এক লট খাতা, সেগুলো দেখছি, আপনাদের সাথে শেয়ার করব কেমন নাম্বার সব পাচ্ছে। বেশিরভাগই ফেল, দুই তিন পাঁচ, মানে এখনও পর্যন্ত দুজন না তিনজন পাশ করেছে। খুব বাজে অবস্থা খাতার। আর একটু চা নিতে এসেছি, আর আমার না কিচ্ছু ভালো লাগছে না সারা দিন এত দৌড়ঝাঁপ করে এসে। উত্তমকে বলেছিলাম একটু মোমো নিয়ে আসতে, ও নিয়ে এসেছে মোমো। এখানে একটি দোকানে খুব ভালো পনির মোমো বানায়, তো আনতে বলেছিলাম, আজকে দেখি কেমন বানিয়েছে। তবে পঞ্চাশ টাকা করে নেয়, পাঁচ পিস থাকে, খেতে কিন্তু ভালো। এর আগে আমি এনে খেয়েছি, আজকে জানি না কীরকম কী বানাবে। যাই হোক, আপনাদের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ, তার কারণ লাস্ট যে ভিডিওটি আমি পোস্ট করেছিলাম সেখানে একজন ভিউয়ার্সকে আমি হাইড করেছিলাম। যারা প্রতিনিয়ত আমার ব্লগ দেখেন তারা জানেন কি বৃত্তান্ত না, আমি ডিটেলস বলছি না। তবে আপনারা যে আমাকে সাপোর্ট করেছেন বিষয়টাতে, তার জন্য আমি ভীষণ খুশি। মানে পরিবারের প্রত্যেকটা মানুষ আমার পাশে রয়েছে, এটুকুই আমি অনুভব করেছি আপনাদের কমেন্ট থেকে। আসলে কি বলুন তো, সেই প্রথম দিন থেকে একটু একটু করে পথ চলা, কচ্ছপের গতিতে এগিয়েছিলাম। একজন থেকে আজকে সতেরো হাজার আটশো আমার পরিবারের সদস্য সংখ্যা হয়েছে, তার জন্য আমি ভীষণ খুশি। সবটাই সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসার জন্য। আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। যাই হোক, আজকে মোমোগুলোর অবস্থা কিন্তু খুব শোচনীয়, মুখগুলো সব খোলা আর ভেতরে পনির একেবারেই নামমাত্র। জানি না টেস্ট কেমন, খেয়ে দেখতে হবে। যদি স্বাদে ভালো হয়, মানে স্বাদ ভালো হয়, তাহলে তাও মেনে নেওয়া যাবে। চলুন একটা আগে খেয়ে দেখি কেমন হয়েছে। না, খেতে কিন্তু ভালো, খাবারটা খারাপ নয়, তবে ওই এক আধ দিন আগুন জলের হাতের কাজ তো সমান হয় না। এই কাপ দুটো আমার ভীষণ পছন্দের। ট্রেসকে বলা হয়েছে let's break up. সত্যি আমরা আজকের দিনে প্রত্যেকটি মানুষ ভীষণ স্ট্রেসফুল লাইফ লিড করি, সেখান থেকে আমাদের ব্রেক সত্যিই দরকার। আমি বলবো যে অবসর সময় নিজের পছন্দের কাজগুলি করুন। যাদের রান্না ভালো লাগে সুন্দর সুন্দর খাবার বানিয়ে খান, অন্যকে খাওয়ান। যাদের হাতের কাজ করতে ভালো লাগে সেগুলো করুন। যাদের বই পড়তে ভালো লাগে অবশ্যই সুন্দর সুন্দর বই পড়ুন। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি এখন পড়ছি কয়লাকুঠির দেশে সমগ্র শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা, আপনারা বইটি পড়তে পারেন, ভীষণ ভালো। যাই হোক, আজকে তাহলে আসি, শুভরাত্রি।